জবাব চাই, জবাব চাই, জবাব তোমায় দিতেই হবে।
সরকার চাইছে সংখ্যালঘু পরিবারের ছেলেরা, সংখ্যালঘু এডুকেশন যারা নিয়েছে তারা রাস্তায় এসে বসুক।
কুকুরের জন্য মিড ডে মিল বরাদ্দ হয়, শিক্ষার্থীদের মিড ডে মিল চালু করা হয়নি।
দীর্ঘদিন আমরা বঞ্চনার শিকার।
কি কারণে আজকে রাস্তায়?
2013-14 সালে 235খানা মাদ্রাসা অনুমোদন দিয়ে দীর্ঘ 8 বছর পর এই ডেট ঘোষণা করে আজও তার বাস্তবায়ন হয়নি। কুকুরের জন্য মিড ডে মিল বরাদ্দ হয়, কিন্তু এই 235খানা মাদ্রাসার 45 থেকে 50 হাজার শিক্ষার্থীদের মিড ডে মিল চালু করা হয়নি। সমস্ত প্রকারের স্টুডেন্ট ইনসেন্টিভ থেকে বঞ্চিত রাখা হয়েছে। শুধু 2021 সালের বিধানসভার বাজেট অধিবেশনেই এই ডেট ঘোষণা করেননি, বিভিন্ন নির্বাচনী জনসভায় মাননীয় মুখ্যমন্ত্রী এই 235খানা মাদ্রাসাকে এই ডেট ঘোষণা করেছিলেন, কিন্তু আজও তার বাস্তবায়ন হয়নি। এরই প্রতিবাদে আমাদের এই কর্মসূচি, এই কোর্ট পারমিশন নিয়ে অনির্দিষ্টকালের আন্দোলন চলছে, চলবে।
কি বলবেন, আপনাদের এই যে মিছিল কতদূর থেকে যাচ্ছে এবং কোথায় গিয়ে থামবে?
আমরা শিয়ালদা থেকে ওয়াই চ্যানেল পর্যন্ত যাব। ওখান থেকে আমাদের একটা প্রতিনিধি দল রাজ্যপালের কাছে ডেপুটেশন দিতে যাবে এবং আমাদের যে দাবি দেওয়া আমরা রাজ্যপালকে জানাতে চাইছি।
এই সংগ্রাম কতদিন থেকে চলছে আপনাদের?
আমাদের 17 ডিসেম্বর থেকে চলছে এবং যতদিন না আমাদের দাবি দাওয়া পূরণ হচ্ছে ততদিন এই সংগ্রাম চলছে।
কি বলবেন, এই যে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে এর আগেও আপনাদেরকে রাস্তায় দেখেছি, আরো একবার রাস্তায়।
এ তো সরকার চাইছে সংখ্যালঘু পরিবারের ছেলেরা, সংখ্যালঘু এডুকেশন যারা নিয়েছে তারা রাস্তায় এসে বসুক। শুধু আমরা শুধু নই, আরো সবাই তো রাস্তায় বসছে। সবচেয়ে বড় কথা, আমাদের এত বঞ্চনা কেন? এত বঞ্চনার শিকার এই সংখ্যালঘু পরিবারের ছাত্র এবং শিক্ষকরা কেন হবে? যে সংখ্যালঘুর প্রতিষ্ঠানগুলো দিদি ডেকে ডেকে দিয়েছিল, যে সংখ্যালঘু প্রতিষ্ঠানওয়ালারা কোনোদিন ওনার কাছে আসেনি নেবে বলে, 235টি মাদ্রাসা, 10,000 মাদ্রাসা দেবেন বলে 235টি মাদ্রাসা 2012 এবং 13 মিলিয়ে দিলেন এবং সেটা আনএইডেড ভাবে দিলেন, যেখানে কিছু দেবেন না। তাহলে সংখ্যালঘুদের জন্য উনি কি চাইছেন? যেখানে পরিষ্কার বলছেন সংখ্যালঘুদের শিক্ষার উন্নয়ন এবং মান বাড়ানোর জন্য, সংখ্যালঘুদের সমাজ সংস্করণের জন্য আমি শিক্ষা দেব, তার জন্য সবচেয়ে বড় কথা আমার 10,000 মাদ্রাসা অনুমোদন দেব আমি, সেখানে ভালোভাবে শিক্ষা নেবে, পাঠদান করবে, মডেল রূপেও দিলেন, কিন্তু আদৌ পর্যন্ত তার সামান্যতম রূপ দিলেন না। না মিড ডে মিল দেন, না ইনসেন্টিভ দেন, না বিল্ডিং দেন, না টিচারদের ভাতা দেন, না অন্য সুবিধাগুলো কোনো কিছুই দেন। দীর্ঘদিন আমরা বঞ্চনার শিকার। আধিকারিকদের দরবারে দরবারে ঘুরে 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 আমরা কোনো কিছু আদায় করতে পারিনি। এবং আধিকারিকরা একটাই কথা বারবার বলছেন, দিদির সদিচ্ছা না থাকার কারণে হচ্ছে না। একটাই জায়গা, সেটা হলো দিদি যদি চায় তাহলে হবে, নচেত এই সংখ্যালঘুদের জন্য কোনো অন্যায় নেই।
এই যে বারবার প্রশ্ন ওঠে বা মুখ্যমন্ত্রী Mamata বন্দ্যোপাধ্যায়ের দিকে বিরোধীর আঙ্গুল তোলে যে তারা মুসলিমদের সরকার, সেইটা আপনারা তো খারিজ করছেন।
দেখুন, 100% কাজ সংখ্যালঘুদের জন্য উনি করে দিয়েছেন বলছেন। 100% যদি কাজ করে দিয়ে থাকেন তাহলে আজকে যে দিদি নিজে অনুমোদন দিয়েছিলেন, নিজে প্রজেক্ট তৈরি করেছিলেন এবং যার মাধ্যম দিয়ে ভোটের প্রচার বাজার গরম করেছিলেন, সেই মাদ্রাসাওয়ালারা আজকে রাজপথে একদিন নয়, 2013-14 থেকে এরা কিছু পায় না। তাহলে উনি সংখ্যালঘুদের জন্য 100% কাজ কি করে করেছেন? ইনি বলতে চাইছেন এটাই, আর অন্য সম্প্রদায়কে ভাবাতে চাচ্ছেন অন্য কিছু, যার জন্য এই সংখ্যালঘুরা কিন্তু মমতা খালা হিসেবে আখ্যায়িত হয়েছেন। আদৌ আমাদের জন্য কোনো রকম কোনো কাজই করছেন না। সংখ্যালঘুদের জন্য মানে অবিচার ছাড়া আর অন্যায় ছাড়া আর ভিতরে তলা ফাঁকা ছাড়া কোনো রকম কোনো কিছু সরকার করছে না।